নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ করলা পাতা রেসিপি বানাবো। আমার এই বেল ফুলের গাছের উপরে কত সুন্দর করলা গাছটা হয়েছে দেখুন, আর চারদিকে লতা পাতা হয়েছে আর করলাও ধরেছে। আর পাতাগুলো দেখুন কতটা টাটকা আর বেশ বড় বড় হয়েছে। আমি কিছু সার দিয়ে দিয়েছিলাম, তাতে করলা গাছটা বেশ লকলকিয়ে হচ্ছে, পুরো ফুল গাছটাকে ঢেকে দিয়েছে। তা করলা পাতার রেসিপিটি খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে, তাই সেটা লোভ আর সামালতে পারলাম না। এদিকে দেখুন সজনে গাছে কত সুন্দর একটা পাখি বসে আছে, তাই আমি ছবিটা তুলে নিলাম। এদিকে করলা পাতাগুলো আমি ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই পাতাগুলো বেশ পরিষ্কারই, কোনো পোকামাকড়ও নেই। আর পাতাগুলো একদমই কোথাও পোকা নেই বা পোকায় কাটা নেই, সুন্দর হয়েছে। আমি কিছুদিন আগে একটু ওষুধও দিয়েছিলাম। তো পাতাগুলো ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম আর 2 চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। প্রয়োজনে বেসন আর একটু দিতেও পারি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া 2 চামচ, ছোটো চামচের 2 চামচ। এরপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ। এটা মানে যে যতটা ঝাল খায় সেই অনুযায়ী নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরা ছোটো চামচের 1 চামচ। আর দিচ্ছি একটু মুচমুচে হওয়ার জন্য একটু তেল দিলাম, আর তার সাথে চালের গুঁড়ি তো দিয়েইছি। তারপর আমি আরও একটু বেসন দিয়ে দিয়েছি, কারণ বেসনটা একটু কমই লাগছিল। তারপর একটু একটু করে জল দিয়ে একটা মানে টাইট টাইট একটা ব্যাটার তৈরি করব, খুব পাতলা করব না। আর একটু সময় ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো দানা না থাকে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখুন সামান্য আমি একটু হলুদও দিয়ে দিয়েছি, আর ভালো করে একদম স্মুথ করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর দেখুন একটু টাইট টাইট করেছি, যাতে পাতার সাথে ব্যাটারটা ভালো করে আটকে থাকে। আমি আবারও একটা প্লেট নিয়ে নিলাম, তার মধ্যে আমি এরপর তিনটা তিনটা করে করলা পাতা আমি নিয়ে নিচ্ছি, বা ucche pata। এটা আমার উচ্ছে গাছ, তাই উচ্ছে পাতাই বলি। ছোট ছোট হয়েছে, মানে ছোটোগুলো হলেও উচ্ছে একটু তিতো কম, আর করলা তো বড় বড় হয়।
তারপর আমি তিনটে বড়া বানাবো তিনজনের জন্য। তো তিনটে, প্রতিটাতে তিনটে তিনটে করে পাতা নিয়ে নিচ্ছি, চারটে করেও নেওয়া যেতে পারে, তারও বেশি নেওয়া যেতে পারে। আমি তিনটা করে নিচ্ছি। এই যে দেখুন এরকম তিনটে তিনটে করে আমি তিনটে বড়া বানাবো, তিনটে নিয়ে নিচ্ছি। এ তো তেতোর বড়া, খুব বেশি তেতো নয় পাতাগুলো অবশ্য, তো তবুও তিনটেই করছি আমি, তিনটে বেশি খাওয়া যাবে না, মানে প্রত্যেকে একটা করে হিসাব করে আমি তিনটে করে নিয়ে নিলাম। আর এখানে আমি এক চামচ, বড় চামচের এক চামচ তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে আমি খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটা একটু ননস্টিক কড়াই বা তাওয়াতে করলে ভালো হয়। তেলটা একটু ভালো করে গরম করে নেব। আর এই যে দেখুন তিনটে করে পাতা আমি নিয়ে নিয়েছি। তারপর ব্যাটারে মাখিয়ে আমি কড়াই দিয়ে দেব। ফেসবুক থেকে যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে পেজটিকে ফলো করে দেবেন আর কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর প্লিজ যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। একটা আমি দিয়ে দিয়েছি, তারপর আবারও আমি তিনটে করে ধরে আবার একটা দিয়ে দেব। এমনি করলা ধোয়ার জল বা করলা বাজার থেকে যে কিনে আনে সেই বীজ থেকে এই গাছটা হয়েছিল। আপনারা করলা ধোয়ার জলটা যদি কোনো ফুল টবে, যদি বাগান না থাকে টবে যদি ফেলেন, দেখবেন করলা গাছ হয়ে যাবে বা উচ্ছে গাছ হয়ে যাবে। আর উচ্ছে পাতাগুলো খেতে কিন্তু খুব সুন্দর। এই যে এরকম করে ভাজছি না, একদম পাতাগুলো মুচমুচে হয়ে যাবে। আর তেল দিয়েছি সামান্য, ব্যাটারটাও মুচমুচে লাগবে আর পাতাগুলো সুন্দরভাবে একদম মুচমুচে হয়ে যাবে। আর এখন আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে আমি ভাজছি। আর অবশ্যই আমি ঢেকে ঢেকে ভাজবো, যেহেতু তেলের পরিমাণটা কম আছে তাই পাতাটাও সেদ্ধ হয়ে যাবে আর বেসনটাও হয়ে যাবে রান্না। দেখুন একটা পিঠ হয়ে গেছে কিন্তু মুচমুচে, পাতাটাও কিন্তু বেশ মুচমুচে হয়ে এসছে। এরপর আবার উল্টে দিচ্ছি। এভাবে যে কোনো গাছের পাতা, যে কোনো পাতা এইভাবে বানিয়ে দেখবেন। উচ্ছে পাতা যদি না থাকে পটল পাতাও হতে পারে, পটল পাতাও খায় কিন্তু মা দেখেছি পটল পাতা বেটে খেয়েছে।
তারপর লাউ পাতা তো হবে, তারপর কুমড়ো পাতা, যে কোনো পাতাতে এরকম করে ভেজে খেলে বেশ সুন্দর লাগে বেসনের সাথে, আর পাতাটা বেশ মুচমুচে হয়ে যায়। আর পুঁই পাতার রেসিপিটা আমি দেখিয়েছি আমার চ্যানেলে, আর যদি আপনারা দেখতে চান আমি ডেসক্রিপশান বক্সে আমার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। পুঁই পাতার আমি তিনখানা রেসিপি দিয়েছি। দেখুন কত তাড়াতাড়ি এটা ভাজা হয়ে গেল। আর দুবার ঢাকা দিয়েছি, আমি পাতাটাও কাঁচা নেই, পাতাটাও সেদ্ধ হয়ে গেল, তার সাথে মুচমুচেও হয়ে গেল। খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভাতে বসেও ভাজতে শুরু করলে ভালো হয় তো, কারণ এটা গরম থাকবে তখন মুচমুচে লাগবে, একটু ঠান্ডা হলে নিতেই যেতে পারে। তাই ভাত দিয়ে এটা ভাজতে শুরু করলে তারপর গরম গরম ডাল ভাতের সাথে অসাধারণ লাগে। এদিকে আমার মেয়ে খেতে বসে গেছে, আমি ভাজছি। তাকে বললাম একটু আস্তে আস্তে খা, আমি দিয়ে দিচ্ছি। এই যে ওপর থেকে আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি, মনে হলো যেন তেলটা একটু কম আছে, তার ওপর থেকে আর একটু তেল দিয়ে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। উচ্ছে পাতার বড়া, খুব সুন্দর উচ্ছে পাতা ভাজার একটা গন্ধও বেরিয়েছে, তার সাথে বেসন আর চাল গুঁড়ো দেওয়ার জন্য একটু মুচমুচে হয়েছে। তা হয়ে গেছে দেখুন, একদম একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তিনটায় আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, পাতাগুলো দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এরপর একটু আমি সাজিয়ে নিচ্ছি প্লেটটা, যেহেতু উচ্ছে পাতা রেসিপি তাই উচ্ছে পাতা দিয়ে সাজিয়ে নিলাম থাম্বনেলের জন্য। এইটা কত সুন্দর হয়েছে না, দেখতে ভালো লাগছে তো? বলবেন বন্ধুরা কমেন্টে কেমন লাগলো আমার আজকের রেসিপিটা। আর আমার এই রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।